নীল রোদ্দুরে তুই। লেখিকা মামুনিয়া নূর। চতুর্দশ পর্ব। যে অতীত পালানো যায় না। কিছু অতীত থাকে যেগুলো মানুষ পেছনে ফেলে আসে না, তবে ওগুলো চুপচাপ ছায়ার মতো অনুসরণ করে, নীরবভাবে মনে করিয়ে দেয়, তুমি কখনো পুরোপুরি মুক্ত নও। নীলা তার ঘরে বসেছিল, চায়ের কাপ হাতে, বৃষ্টি ভেজা জানালার পাশে। চুপচাপ, কেউ নেই, কিন্তু মনে হচ্ছিল কেউ সবসময় পাশে আছে, যে পাশে থাকা এখন শুধু স্মৃতি। নীলার জীবনের শুরুটা এতটা সুন্দর ছিল না। ছোটবেলা, পড়াশোনা, স্বপ্ন অল ঠিক থাকলেও প্রথম ভালোবাসা তার জন্য এতই পরিচিত ছিল যে সে সহজে বিশ্বাস করত। ভালোবাসা মানে নিশ্চয়তা। সবকিছু সামাজিকভাবে সঠিক, সবকিছু সুন্দর দেখাত। কিন্তু সেই সময়ের সুখ চমৎকারভাবে ভেঙে যায়। একটি ফোন কল, একটি দুর্ঘটনা, একটি অপ্রত্যাশিত ঘটনা, তারপর শূন্যতা। প্রথম ভালোবাসা যা ছিল নিরাপদ, পরিচিত এবং শিক্ষিত, সে আর ফিরে আসেনি। তার জায়গায় এসেছিল শুধু কষ্ট, নীরবতা, অভিমান। তারপর পরিবারের চাপ, একটি বিয়ে, দায়িত্বের বিয়ে। নীলা রাজি হয়েছিল, কারণ সে জানত ক্লান্তির মাঝে লড়াই করাটা আরও ভয়ঙ্কর। যে সম্পর্ক এখন তার জীবনে প্রবেশ করেছিল সেটি ভালোবাসার নয়। দায়িত্ব, স্বাভাবিকতা, অভ্যাস, এই সবই বড় হয়ে ওঠে। নীলা শিখেছিল, সব অনুভূতি দেখানো যায় না, সব কথার উত্তর দেওয়া যায় না। তবু তারপরও সে আর্যের সঙ্গে দেখা করল। আর্য ছিল অচেনা, নিরাপত্তাহীন, নির্ভরতার বাইরে, কিন্তু সত্য। আর্যর চোখে কোনো হিসাব ছিল না, কেবল বোঝার চেষ্টা। নীলা ভয় পেয়ে যায়, কারণ সে জানে যদি কাছে আসে তার সমস্ত লুকোনো ক্ষত খুলে যাবে, আর সে সেই ক্ষত আর কারো কাছে দেখাতে চায় না। নীলা বারবার নিজেকে বোঝায়, এটা সাময়িক, এটা শুধু বন্ধুত্ব। কিন্তু হৃদয় যুক্তি মানে না। এতদিন ধরে নীরবতা আর দূরত্ব ছিল তার পলায়ন, কিন্তু এখন সে জানে ধীরে ধীরে নিজেকে হারানো ছাড়া উপায় নেই। ভালোবাসার এই সীমারেখা তার নিজের জন্য কঠিন, কিন্তু আর্যকে রক্ষা করার জন্য প্রয়োজন। সেই বিকেলে নীলা লিখল, আমি সব কিছু বলব না, আমি শুধু চাই তুমি বুঝবে না। এটাই সবচেয়ে নিরাপদ। নীলা জানে এই না বলা কথাগুলো আর্যের কাছে পৌঁছাবে। প্রতিটি দৃষ্টি, প্রতিটি নীরবতা, প্রতিটি চুপচাপ মুহূর্ত সবই বার্তা বহন করে। আর্যকে দোষ দিতে চায় না, কিন্তু নিজেকে হারানো ছাড়া উপায় নেই। বৃষ্টি শুরু হল। নীলা জানালা খুলে দাঁড়াল। জলছাচা বাতাসে ভিজে গেল।
আমি ওকে ছাড়তে চাই না, সে ভাবল। কিন্তু যদি থাকি, ওর স্বপ্ন নষ্ট হবে গু। নীলা জানে এটা ন্যায্য, এটাই ভালোবাসা। কিন্তু এটি তাকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে। সেই বিকেলের পর নীলা ঘরের কোণে বসে কাঁদল। অনেকদিন পর নিজের জীবনের ভুলগুলো, ভাঙা স্বপ্নগুলো, নিজের লুকোনো শোক সব একসাথে এসেছে। তার ফোন হাতে, আর্যের নাম। একবার, দুইবার, শেষ পর্যন্ত নামাল না। কারণ কিছু ভালোবাসা ধরে রাখলে যদি পাঠানো হয় সেটা শুধু ব্যথা বৃদ্ধি করবে। নীলা জানালার দিকে তাকাল। বাইরের আলো অন্ধকার মিলেমিশে গেছে। একা আর একা। তবু মনে হল এই দূরত্বই সবথেকে নিরাপদ। তার অতীত কখনো তাকে ছাড়বে না। কিন্তু সে অন্তত আর্যকে মুক্ত করতে পেরেছে। এই ছিল তার ত্যাগ, এই ছিল তার ভালোবাসার সীমা। নীলা চোখ বন্ধ করল। নিজের ভাঙা জীবনের ভেতরে শুধু একটাই জানত, ভালোবাসা সবসময় পাওয়া হয় না। কিছু ভালোবাসা শুধু থাকতে শিখায়, হারাতে শিখায় আর ত্যাগ করতে শেখায়। শহরের দূরের আলো নিভে গেল। নীলার ভেতরে শান্তি এল না। কিন্তু সে জানল, এভাবেই মানুষ বড় হয়। ভালোবাসা, অতীত, দায়িত্ব সবকিছু মিলে মানুষকে পূর্ণ করে। নীলা জানত, এবার আর কোনো পরিবর্তন সম্ভব নয়। এটাই তার বাস্তবতা, এটাই তার ভালোবাসা। আর্য হয়তো বুঝবে না, তবে সে জানে সবচেয়ে বড় ভালোবাসা কখনো দেখা যায় না, শুধু অনুভব করা যায়। নীলার না বলা কথাগুলো জানতে চাইলে পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।